পাবনা থেকে আবুল হোসেন স্যার।
প্রথম কথা হলো আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার ওয়ালেটটা কিভাবে চেক করবেন, আপনার মার্কেট প্লেসটা কিভাবে চেক করবেন, আপনার কতগুলো অ্যাফিলিয়েটস আছে সেটা কিভাবে চেক করবেন, এই বিষয়গুলো আপনাকে জানা থাকতে হবে। আপনি কিভাবে উইথড্রয়াল সাবমিট করবেন, কিভাবে প্রোডাক্ট পারচেস করবেন, মার্কেট প্লেসে গিয়ে কিভাবে প্রোডাক্ট পারচেস করতে হয়, অর্থাৎ হলো সাবস্ক্রাইব করতে হয়, সেগুলো আপনি কিভাবে করবেন, এবং আপনার যে আর্নিং হলো সেখান থেকে ওয়ালেট থেকে আপনি উইথড্রয়াল দিয়ে কিভাবে আপনি টাকাটা আপনার পকেটে নিয়ে নেবেন, এসব বিষয়গুলো এখনই শিখে রাখতে বলেছে। বলছে এখনই শিখে রাখুন, নইলে কিন্তু মানে you should not to ask other, মানে আপনার উচিত হবে না অন্য কাউকে এটা জিজ্ঞেস করা, because it's your business, it's a part of your own business. কারণ এটা হলো আপনার নিজের বিজনেসের অংশ, নিজের আপনার বিজনেস। রেডফান স্যার যেটা বলেছেন সেটা হলো যে সাপোর্ট নিয়ে কথা বলেছেন, আমরা অনপেসিভিয়ান, আমাদের লাইফে সবাই সবাইকে আমরা সাপোর্ট করবো। কাউকে সাপোর্ট করা বলতে বুঝে থাকি যে তাকে হয়তো ফিনান্সিয়ালি হেল্প করতে হবে, তার হয়তো অর্থ ঘাটতি রয়েছে, তাকে আর্থিকভাবে ফিনান্সিয়ালি হেল্প করতে হবে। নো, শুধু ফিনান্সিয়ালি হেল্প না, এখানে বলেছেন টু এনকারেজ সামবডি, কাউকে উৎসাহিত করা, টু হেল্প সামবডি, অথবা to help to learn something, কোনো কিছু শিখতে সহযোগিতা করা, টু ইন্সপায়ার সামওয়ান, মানে কাউকে উৎসাহিত করা তার কাজে সফল হওয়ার জন্য, এসব কিছুকেই আসলে মানে সাপোর্ট বলা হয়। আমাদের অনপেসিভিয়ান ফ্যামিলিতে আমরা যারা আছি, সারা ওয়ার্ল্ডে যে লোকগুলো আমরা আছি, তাই Onpassive পরিবারে আমাদের এখন সাপোর্টটা খুবই বেশি প্রয়োজন। কিভাবে সাপোর্ট প্রয়োজন? বলছে যে অ্যাশ স্যার যে কাজগুলো এখন করছেন, এটা very important to change the life of everybody. মানে আমরা সারা জীবনের জন্য আমাদের লাইফকে চেঞ্জ করে ফেলার জন্য আমাদের অ্যাশ স্যার যে বর্তমানে যে কাজগুলো করছেন সেটা ভেরি ইম্পর্টেন্ট। এবং তিনি বলেছেন, I am sure that our CEO, honourable CEO is trying to get the 2.0 to us, মানে আমাদের মাঝে নেক্সট ফেজ বলতে আমরা যেটা বুঝি অনপ্যাসিভের নেক্সট ফেজ, অর্থাৎ 2.0 যেটাকে বলে থাকি আমরা, তো 2.0টাকে আমাদের মাঝে নিয়ে আসার জন্য তিনি day and night hard work করে চলেছেন, কাজ করে চলেছেন। তো এই ব্যাপারে উনি যেমন আমাদেরকে হেল্প করছেন আমাদের লাইফ চেঞ্জ করার জন্য, এবং আমাদেরও উচিত তাকে আবার হেল্প করা। এখন আমার প্রশ্ন হলো, আমাদের কি এমন আছে, কি দিয়ে আমরা তাকে হেল্প করব? আমাদের হেল্প হলো এইটা যে আমরা সারা ওয়ার্ল্ডে বা আমাদের বাংলাদেশের কথাই যদি ধরে নেই, যে বাংলাদেশে যে অনপেসিভিয়ান আমরা যারা আছি বা আমাদের লোকজন যারা আছে, আমাদের ফাউন্ডার বৃন্দ আছে, তারা কখন কি ধরনের প্রবলেম ফেস করেন, তারা তাদেরকে জাস্ট একটা ইনফরমেশন দেওয়া, সেটা সঠিক তথ্য, অনেকটা সঠিক তথ্য পাচ্ছে না, তো তাকে একটু সঠিক তথ্য দিয়ে হেল্প করা, কোম্পানি সম্পর্কে জানতে হেল্প করা, এটা তার জন্য একটা সাপোর্ট। এই কাজটা এই মুহূর্তে করা আমাদের খুবই বেশি প্রয়োজন। কারণ হলো বলছেন যে অ্যাশ স্যার তো কোম্পানি নিয়ে ব্যস্ত, উনি তো কোম্পানির যেটা কর্পোরেট লেভেলের কাজ, অর্থাৎ হলো কোম্পানির যেটা মূল কাজ সেটা নিয়ে ব্যস্ত আছেন। এখন যে লোকটা রাত দিন কাজ করছে কর্পোরেট লেভেলে, উনি যদি আবার মাঠ পর্যায়ে এসে একজন সাধারণ ফাউন্ডার, তাকেও যদি মোটিভেট করতে হয়, তাকেও যদি তথ্য দিতে হয়, it will be very hard for him, এটা তার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। এই জন্য বলছে যে এই মুহূর্তে এই কাজটা করা আমাদের খুবই প্রয়োজন। এইটাই হলো সাপোর্ট। এই সাপোর্টটা আমরা সব ফাউন্ডারদেরকে করব যারা লগ ইন করতে পারে না, বা লগ ইন করলেও কি করতে হবে সেটা বোঝে না, অথবা হতাশায় ভুগছে, কোম্পানি সম্পর্কে রাইট ডাইরেকশন না থাকার কারণে বিভিন্ন ধরনের ইউটিউবার আছে, তারা বিভিন্ন আজে বাজে তথ্য মাঠে ছড়িয়ে দিচ্ছে, নেগেটিভ কথাবার্তা বলছে, বিভিন্ন নেগেটিভ ফাউন্ডাররা নানাভাবে মানুষকে খারাপ পথে টেনে নিয়ে যাচ্ছে, তার আইডিটা ভ্যালুয়েবল না, আইডিটা সেল করে দেওয়ার কথা ভাবছে, এরকম অনেকভাবে মানুষ খুবই হতাশার মধ্যে আছে। এই জায়গাগুলোতে আমাদের সবাইকে হেল্প করা উচিত, এইটাকেই সাপোর্ট বলেছেন তিনি। তো এটাকে রেড ফান স্যার বলেছেন যে এই মুহূর্তে আমাদের এইটা সাপোর্ট করা খুবই প্রয়োজন। এবং আমাদের বলেছেন যে our CEO need our help, অর্থাৎ আমাদের সিইওর কিন্তু আমাদের সাহায্যের প্রয়োজন রয়েছে। এখন কি সাহায্য? আমরা যেটা এতক্ষণ বললাম, এই কাজগুলো আমাদেরকে চালিয়ে যেতে হবে। এটাই হলো এই যে আমরা ওয়েবিনারে যে তথ্য প্রদান করছি, মানুষকে ইনফরমেশন দিয়ে হেল্প করছি, এটাই কিন্তু একটা সাপোর্ট এবং এটি দরকার। এবং আবার বলেছেন যে our CEO is doing something to change our life. আমাদের স্যার যা করছেন, যে কাজগুলো করছেন, সেটা হলো আমাদের লাইফ চেঞ্জ করার জন্য। এখন প্রশ্ন হলো how you can help the Onpassivian family. আপনি অনপেসিভিয়ান ফ্যামিলির লোকজনকে আপনি কিভাবে হেল্প করতে পারেন, এটি হলো প্রশ্ন। কিভাবে হেল্প করতে পারেন মানে আপনি তাকে উৎসাহিত করুন, টু হেল্প হিম, তাকে আপনি হেল্প করার জন্য আপনি মানে help him to learn something, মানে কোনো কিছু যদি শেখার তার ঘাটতি থাকে, you can teach him, আপনি তাকে শিক্ষা দিতে পারেন। And you can help him to give a right information, সঠিক তথ্য দিয়ে আপনি তাকে হেল্প করতে পারেন, অথেন্টিক ইনফরমেশন মানে যথাযোগ্য সঠিক তথ্য দিয়ে তাকে হেল্প করতে পারেন। এই যে ব্যাপারগুলো, এইগুলোই কিন্তু এখন আমাদের দরকার। এটাই মূলত রেড স্যার বোঝানোর চেষ্টা করেছেন। এবং সবচেয়ে বড় কথা আমাদেরকে মেনে চলতে হবে, মানে what you should or should not to do, আপনার কি করা উচিত আর কি করা উচিত নয়। আপনি অ্যাজ এ ফাউন্ডার আপনি অত্যন্ত কোম্পানির গুরুত্বপূর্ণ একটি পজিশনে আছেন, তো আপনাকে এত ভালো একটা পজিশনে থাকার পরে আপনি নেগেটিভ কথা বলবেন, আপনার আচরণে মানুষ মানে কষ্ট পাবে, আপনি সবার সঙ্গে রাফ বিহেভ করবেন, আপনি ক্ষুব্ধ আচরণ দেখাবেন, মানে এটা কোনোভাবেই কাম্য নয়। এই জন্য আপনাকে এই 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 জায়গাগুলোতে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এটি একটি বিষয়। আর আরো একটি ব্যাপার হলো, Onpassive সম্পর্কে নেগেটিভ আইডিয়া থাকা বা নেগেটিভ ধারণা থাকা একজন ফাউন্ডারের পক্ষে কোনোভাবেই উচিত নয়, কোনোভাবেই উচিত নয়। কারণ হলো কি, Onpassive আপনাকে কি দিতে পারবে, কি হবে, এটা যদি আপনার জানার ঘাটতি থাকে, আপনি ইনফরমেশন নিচ্ছেন, আপনি ইনফরমেশন নেন। বাংলাদেশে আরো অনেক লিডার আছে, বা যে ওয়েবিনার গুলোতে ভালো সঠিক তথ্য বলে মনে হয় আপনার কাছে, যেটা ভালো মনে হয় সেই ওয়েবিনার গুলোতে আপনি সময় দেন, তাহলে আপনি পাবেন। কিন্তু নেগেটিভ চিন্তা করার দরকার নেই, নেগেটিভ ভাবনা ভাবার দরকার নেই। এইটি হলো সবচেয়ে বড় কথা। And we are waiting to happen something good. বলছে যে মানে রেড ফান স্যারের পরিষ্কার বক্তব্য যে আমরা জাস্ট অপেক্ষা করছি, সময়ের অপেক্ষা, we are waiting, আমরা অপেক্ষা করছি টু হ্যাপেন সামথিং গুড, ভালো কিছু ঘটবে আমাদের জীবনে, সেটির জন্যই আমরা অপেক্ষা করছি। এবং তিনি বলছেন যে our CEO what is doing is not easy, মানে যে কাজগুলো করছেন অনেক হার্ডওয়ার্ক কিন্তু তাকে করতে হচ্ছে, এটা কোনোভাবেই কিন্তু খুব ইজি কাজ নয়। It's very very difficult what is our CEO doing, মানে যে কাজগুলো তিনি করছেন অনেক বাধা বিপত্তি তাকে অতিক্রম করতে হচ্ছে, অনেক কষ্ট করে তাকে এগিয়ে যেতে হচ্ছে। কারণ অ্যাশ স্যার নিজেও বলেছেন যে আসলে আমি এটা করতে না আসলে আমি বুঝতাম না যে এত স্ট্রাগল এখানে করতে হবে, এত বেশি অবস্ট্রাকলস এখানে রয়েছে, এত বাধা বিপত্তি এখানে রয়েছে। তো সেইটা কিন্তু ওভারকাম করছেন আমাদের লাইফটাকে চেঞ্জ করার জন্য। এবং এই জন্য আমাদের মোরালিটি হলো, আমাদের নৈতিক মানে ইয়ে থাকা উচিত যে আমরা অন্যকে হেল্প করব। বিশেষ করে এই যে আমরা ফাউন্ডারদেরকে যদি আমরা সঠিক তথ্য, অথেন্টিক তথ্যটা দিয়ে যদি হেল্প করি, তাহলে সবাই মেন্টালি সবাই কুল পজিশনে থাকবে। এটাই কিন্তু অ্যাশ স্যারের জন্য একটা ভালো হেল্প হয়ে যাবে। এই জন্য বলেছেন যে our CEO need our help, মানে আমাদের সিইওরও কিন্তু আমাদের হেল্প প্রয়োজন রয়েছে। অনেকেই ভাবতে পারে আমাদের তো কোনো যোগ্যতাই নেই, তাহলে কিসের হেল্প করবো আমরা? আমাদের সিইও কে হেল্প করার মতো কোনো যোগ্যতা কি আমাদের আছে? তো যেটুকু আছে যে এই কাজগুলো করার, যেটা এতক্ষণ বলছিলাম আমরা, এই কাজগুলোই মূলত করতে বলেছেন রেডফান স্যার। এটি হলো মূলত তার বক্তব্য। এবং তিনি বলছেন যে এই কাজগুলো সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য এবং নেক্সট ফেজটাকে অ্যাচিভ করার জন্য আমাদের সিইও স্যার যা করছেন সেটা একেবারে স্লিপলেস নাইট তিনি পাস করছেন এবং হার্ডওয়ার্কের মাধ্যমে সময়গুলো পাস করছেন এবং খুবই কঠিন কাজ, সেই কাজটি কিন্তু তিনি করে যাচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা যে আমরা যা পেতে চলেছি, মানে আমাদের যেটাকে আমরা প্রায় প্রায় বলে থাকি next phase of Onpassive. এবং নেক্সট ফেজ বলতে কি বোঝায়? What is next phase? Next phase mean 2.0 of Onpassive. সোজা কথা, মানে অনপ্যাসিভের হলো সেকেন্ড ফেজ 2.0, যেটাকে বলছি আমরা, এইটাই হলো নেক্সট ফেজ। এই নেক্সট ফেজে গিয়ে কি হবে এবং নেক্সট ফেজে গিয়ে আমরা কি আমাদের সফলতা পাবো, নেক্সট ফেজে গিয়ে কি হবে, এই প্রশ্ন অনেকের মধ্যেই আছে। পরিষ্কার করে রেডফান স্যার বলেছেন we are gonna to shock, আমরা কিন্তু মানে শক হয়ে যাব ভেরি গুডলি। মানে এই শক বলতে কিন্তু আবার অন্যভাবে ভাববেন না। শক বলতে আপনি একটা ইলেকট্রিসিটির লাইনের মধ্যে যদি হাত ঢুকাই দেন সেখানেও কিন্তু আপনি শক লেগে যাবে। শক মানে কি? শক মানে ঝাঁকুনি লাগা, শক মানে ধাক্কা খাওয়া, শক মানে কিন্তু আপনার মানে ডিসঅ্যাপয়েন্টেড, এই শক মানে কিন্তু আপনি খারাপ দিকে চলে যাবে। কিন্তু এখানে বলছে ভেরি গুডলি, আপনি ভালোভাবে শকটা, ভালোভাবে শক মানে কি? গুড নিউজ আপনি পাবেন। অর্থাৎ হলো 2.0 তে যাওয়া মানে নেক্সট ফেজে যাওয়া মানে আপনার জীবন এতটাই পরিবর্তন হয়ে যাবে, just it's out of your imagination, মানে আপনার কল্পনার বাইরে। এই জন্য বলা হচ্ছে শক শব্দটা ইউজ করা হয়েছে যে আপনি এটা শক হয়ে যাবেন, মানে we are gonna to be inspired, আমরা সেখানে আরো বেশি উৎসাহিত হব। যা আপনি দেখবেন তার চিন্তার বাইরে, যা আপনি দেখবেন তার কল্পনার বাইরে, যা আপনি দেখবেন তার রীতিমতো অবাক করা ব্যাপার, যা আপনি দেখবেন to be inspired and to be amazed and to be excited. এইরকম একটি পজিশনে আমরা কিন্তু আছি, আমরা সেখানে চলে যাব। আর এইটা চলে গেলেই কিন্তু আপনি সেই এক্সাইটেড মুহূর্তে আপনি পৌঁছে যাবেন। তো এই জায়গাটাই কিন্তু কাজ করছেন আমাদের সিইও স্যার। তো এই জন্য বলছেন কাজটা খুবই কঠিন এবং আমাদের প্রয়োজন আমাদের মাঠ পর্যায়ে সকল ফাউন্ডারদেরকে হেল্প করা। And we are waiting to see what is going to happen in our life in the next phase of Onpassive. মানে আমাদের নেক্সট ফেজে গিয়ে আমাদের জীবনে কি কি ঘটছে, ঘটতে চলেছে, সেটা জাস্ট দেখার জন্য আমরা we are waiting now, আমরা অপেক্ষা করছি। এটা হলো রেডফান স্যারের বক্তব্য। একজন বলছে যে you can help someone to make money, you can help someone to financial freedom. মানে এই যে Onpassive কিন্তু আমাদেরকে অলরেডি এই সাপোর্টটা করছে। অনপ্যাসিভের মাধ্যমে আমরা ফিনান্সিয়ালি ফ্রি হতে পারবো, আমরা আমাদের টাইম ফ্রি লাইফ পেয়ে যাচ্ছি, আমাদের মান সম্মান এইগুলো আমাদের মানে যা আমরা কল্পনাতীত যে পজিশনটা হয়তো আমরা ন্যাচারালি হয়তো অ্যাচিভ করতে পারতাম না, সেই জায়গায় কিন্তু আমরা ইনশাল্লাহ আমাদেরকে নিয়ে যাবে আল্লাহ পাক আমাদের রিজিকে থাকলে, এবং আমাদের হায়াতে তৈবা যদি আল্লাহ পাক দান করেন তাহলে আমরা পাবো ইনশাল্লাহ। তো এখন ব্যাপারটা হলো যে সেই জায়গাটা যেহেতু কোম্পানি আমাদেরকে হেল্প করছে, তাহলে আমাদেরও প্রয়োজন কোম্পানিকে বা আমাদের ফাউন্ডারদেরকে হেল্প করা। ফাউন্ডারদেরকে হেল্প করলেই তাহলে কিন্তু কোম্পানির জন্য সেটা খুবই হেল্পফুল হবে এবং ওই পজিশনে আমরা কিন্তু পৌঁছে যাবো। এবং মানে বলছেন our CEO is doing to leverage our earning money. মানে এখানে লেভারেজ বলতে কি, লেভারেজ বলতে বোঝায় বহু গুণে বাড়িয়ে দেওয়া, অর্থাৎ হলো আমাদের ইনকাম, আমাদের সম্মান, আমাদের বাণিজ্য, আমাদের এগুলো লেভারেজিং করা। লেভারেজিং করা মানে এটা ন্যাচারালের চেয়ে অনেক গুণ বাড়িয়ে দেওয়া, ন্যাচারালের চেয়ে স্বাভাবিকের চেয়ে অনেক গুণ বৃদ্ধি করা, এটাকে আমরা লেভারেজ করা। আমাদের সিইও স্যার যা করছেন, আমরা অনপ্যাসিভের ফাউন্ডার যারা, আমাদের জীবনকে ওই রকম লেভারেজের মধ্যে নিয়ে যাওয়া, মানে time free life, financial free life এবং টেনশন ফ্রি লাইফ, এইটাকে আরো বেশি লেভারেজ করার জন্য, আরো বেশি সুবিধাটা বহু গুণে বাড়িয়ে দেওয়ার জন্য হার্ডওয়ার্ক করছেন। আমাদের ডেইলি যে ওয়ার্কগুলো আমাদের করা উচিত একজন মানুষের, এবং রেডফান স্যার বলেছেন যে আপনার যে ডেইলি কাজগুলো থাকে সেটা আপনি করুন। একটা মানুষের ডেইলি কি কি কাজ থাকে, একটা মানুষের আপনি যেমন আপনার ফ্যামিলিকে সময় দেওয়া, আপনার ফ্যামিলির জন্য আর্ন করা, মানি আর্ন করা, আপনার পার্সোনাল যে বিজনেস আছে সেটা করা, অথবা আপনার অফিস গোয়িং যে টাইমটা সেটা আপনি প্রপারলি কাটানো, আপনার প্রতি মাসে যে বেতনের জন্য যে কাজটা করতে হয়, অথবা আপনার বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, এইরকম বিভিন্ন কাজ থাকতে পারে একটা মানুষের জীবনে। মানে এর সব কাজ করতে বলেছে, সব কাজ করুন, কিন্তু এর মধ্যে থেকে কিছুটা সময় আপনি বের করবেন, যেটা হলো আপনি অনপ্যাসিভকে দিবেন। এই সময়টা হলো কি, অনপ্যাসিভের ফাউন্ডার যারা, তাকে আপনি হেল্প করবেন, মানে যারা জানে না তাকে আপনি সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন। ডেইলি বেসিসে আমাদের যে লগ ইনটা করা ওইএসএ, সেই লগ ইনটা করতে বলেছেন। এবং আরো একটি বিষয় সতর্ক থাকতে বলেছেন, যেটা আমি সবসময়ই বলে থাকি, যে আপনি অথেন্টিক ইনফরমেশন, যে শব্দটা আমি বললাম, এই অথেন্টিক ইনফরমেশন বলতে এটা ব্যাখ্যা দিয়েছেন রেড স্যার। রেড স্যার বলেছেন যে যে তথ্যটি আমাদের অ্যাশ স্যার তার নিজের মুখে বলেননি, অথবা আমাদের ecosystem এ নেই, অর্থাৎ ওইএসএ নেই, ব্যাক অফিসে নেই, বিভিন্ন গ্রুপে বিভিন্ন জন লিখেছে, বিভিন্ন ভিডিও দিয়েছে, অথবা বিভিন্ন বক্তব্য আপনি শুনতে পাচ্ছেন, কিন্তু অ্যাশ স্যারের কথার সঙ্গে মিলছে না, অ্যাশ স্যার সেগুলো বলেননি, অথবা আমাদের ব্যাক অফিসে পপ আপ আকারে দেওয়া হয়নি, অথবা কোনো ভিডিও দেওয়া হয়নি, এরকম যদি হয় তাহলে ধরে নেবেন সেটা হলো স্পেকুলেশন, এটা একটা গুজব, রিউমার। এই তথ্য কখনোই বিশ্বাস করা উচিত নয় আপনার। এটা পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে এখানে বলেছেন যে the videos are not from our CEO, মানে যেটা আমাদের সিইওর কাছ থেকে আসেনি, and not in our back office, আমাদের ব্যাক অফিসে নেই, is a speculation. এটা কিন্তু স্পেকুলেশন, এটা কিন্তু একটা গুজব, এইগুলো বিশ্বাস করার দরকার নেই। এবং তিনি বলেছেন যে I am 99.9% sure that our OS is coming. মানে আমাদের ওএস যে আসছে এবং ওএস যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু এখন বাস্তবতা। মানে এখন হয়তো আমরা এক্স্যাক্টলি টাইমটা হয়তো বলতে পারছি না, কিন্তু আমাদের যে ওএস আসবে আমাদের মাঝে সেটি কিন্তু আগে confirm, and our CEO is doing everything to change our life and to get the 2.0, that means the next phase of Onpassive. এটা পরিষ্কার করে বলেছেন কিন্তু রেড স্যার যে এটি কিন্তু ঘটতে চলেছে আমাদের জীবনে, তো সেটি আমরা পাবো। We will be amongst there and we will be excited there, we will be astonished there and we will be happy there. আমরা নেক্সট পেজে যখন প্রবেশ করব তখন সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। সামান্য সময় হাতে আছে, এই সময়টা আপনি কি কাজে ব্যয় করবেন? ব্যয় করবেন হলো যে নেক্সট পেজ যখন চলে আসবে তখন আপনি লগ ইন করে তো মানে অন্ধকারে মানে পড়ে যাবেন। আপনি তো মানে কি করবেন সেটা এখনই আপনার শিখে রাখা উচিত। আপনি নেক্সট পেজ আসার পরে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন, ভাই আমার তো পাসওয়ার্ড হারিয়ে ফেলেছি, আমার তো আইডিটা এখন লগ ইন করবো কিভাবে, প্লিজ হেল্প মি, এগুলো কখনোই বলবেন না। এগুলো বলা মানে আপনি নিজের সর্বনাশ করেছেন। আপনি এখন থেকেই প্রিপারেশন নিয়ে রাখেন, প্রিপারেশন নিয়ে রাখেন। প্রথম কথা হলো আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার ওয়ালেটটা কিভাবে চেক করবেন, আপনার মার্কেট প্লেসটা কিভাবে চেক করবেন, আপনার কতগুলো অ্যাফিলিয়েটস আছে সেটা কিভাবে চেক করবেন, এই বিষয়গুলো আপনাকে জানা থাকতে হবে। আপনি কিভাবে উইথড্রয়াল সাবমিট করবেন, কিভাবে প্রোডাক্ট পারচেস করবেন, মার্কেট প্লেসে গিয়ে কিভাবে প্রোডাক্ট পারচেস করতে হয়, অর্থাৎ হলো সাবস্ক্রাইব করতে হয়, সেগুলো আপনি কিভাবে করবেন, এবং আপনার যে আর্নিং হলো সেখান থেকে ওয়ালেট থেকে আপনি উইথড্রয়াল দিয়ে কিভাবে আপনি টাকাটা আপনার পকেটে নিয়ে নেবেন, এসব বিষয়গুলো এখনই শিখে রাখতে বলেছে। বলছে এখনই শিখে রাখুন, নইলে কিন্তু মানে you should not to ask other, মানে আপনার উচিত হবে না অন্য কাউকে এটা জিজ্ঞেস করা, because it's your business, it's a part of your own business. কারণ এটা হলো আপনার নিজের বিজনেসের অংশ, নিজের আপনার বিজনেস। তাহলে আপনার উচিত হবে না কাউকে এইভাবে মানে জিজ্ঞেস করা যে আমি কিভাবে করবো, আমাকে হেল্প করুন। এইটা এখনই শিখে রাখতে হবে। এখন প্রশ্ন হলো why Onpassive, আমরা Onpassive কেন করি, Onpassive কেন করব? এটা রেডফান স্যার নিজের কথা বলেছেন। উনি নিজের ব্যাখ্যায় এইভাবে বলেছেন যে I am in Onpassive, আমি অনপ্যাসিভে আসছি এই কারণে because I know that it will help me to get the best chance in my life. আমার জীবনের সবচেয়ে বড় সুযোগ তৈরি করার জন্য আমাকে হেল্প করবে। And we can get the financial free life and time free life and leverage life in Onpassive. এই যে লাইফটা, এই লাইফটা উপভোগ করার জন্য, এনজয় করার জন্যই কিন্তু আমরা Onpassive এসেছি। এটি হলো রেডফান স্যার পরিষ্কারভাবে বলেছেন। সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ দীর্ঘ জীবন কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।